পরীক্ষা নিরীক্ষা হওয়ার কথা যে সমস্ত, সেখানেও আমরা এ ক্যাটাগরি ল্যাবে হেমাটোলজি দিয়ে রিপোর্ট করাতে পারছি না। এই সোসাইটি সবসময় রিসার্চের ব্যাপারে খুব বেশি এনকারেজ করে এবং আমরা প্রতি বছর চারজনকে ফান্ড দিয়ে থাকি এবং ভবিষ্যতে আমরা আরও রিসার্চ বেস হতে চাই। গত মার্চ মাসে আমরা দায়িত্ব পেয়েছি হেমাটোলজি সোসাইটি অফ বাংলাদেশের নির্বাচনে। আমরা নির্বাহী কমিটি আমরা দায়িত্বপ্রাপ্ত হয়েছি এবং আমরা এবার আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে এটা আমরা অভিষিক্ত হলাম। আমাদের কিছু যে প্রবলেমগুলো আছে সেগুলো অ্যাড্রেস করা সরকারকে এবং সরকারি লেভেলে। আমাদের অনেক হেমাটোলজিতে আমরা অনেক দূর আগিয়েছি, কিন্তু এখনও আমাদের কিছু জায়গায় আমাদের ঘাটতি আছে। বিশেষ করে ডায়াগনস্টিক সাইডটাতে আমরা একটু পিছিয়ে আছি। আমরা এই জায়গাগুলোতে প্রবলেম এবং যে জায়গাতে ঘাটতি আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। আমরা ভবিষ্যতে আমাদের জুনিয়র যারা সদ্য পাশ করা নবীন ডক্টরদেরকে আমরা চাবো যে ওনারা উপযুক্ত ট্রেনিং, ওয়ার্কশপ এবং এর মাধ্যমে এই জিনিসগুলো আস্তে আস্তে ডেভেলপ করা। এবং পাশাপাশি আমাদের যে নবীন ডাক্তারদের হেমাটোলজিদের যে বিশেষ করে সরকারি লেভেলের পদ সৃজনের একটা জায়গায় ব্যাপক ঘাটতি আছে। আমাদের অনেক পদ এখনও সৃজন হয়নি এবং ওরা অনেক জায়গা মতো পোস্টিং পাচ্ছে না বিধায় আমাদের কিছু কর্মকাণ্ড হেমাটোলজিস্ট ঠিকমতো আমরা করতে পারছি না। আমাদের ডায়াগনস্টিক লেভেলে উপযুক্ত হেমাটোলজিস্টের দ্বারা পরীক্ষা নিরীক্ষা হওয়ার কথা যে সমস্ত, সেখানেও আমরা এ ক্যাটাগরি ল্যাবে হেমাটোলজি দিয়ে রিপোর্ট করাতে পারছি না। আমাদের রিসার্চের জায়গাটা অনেক দুর্বল। আমরা চাই যে এটা গ্র্যাজুয়ালি এটা বৃদ্ধি পাক এবং আমরা এই সোসাইটি সবসময় রিসার্চের ব্যাপারে খুব বেশি এনকারেজ করে এবং আমরা প্রতি বছর চারজনকে ফান্ড দিয়ে থাকি এবং ভবিষ্যতে আমরা আরও রিসার্চ বেস হতে চাই। আমাদের আরও যে সমস্ত জায়গায় কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের কিছু মলিকুলার ল্যাব সেট আপ করা খুবই প্রয়োজন এবং এটা বিভাগীয় শহরে যদি হয় আরও ভালো। এবং আমাদের বিশেষ করে আমাদের টার্গেটেড থেরাপি যে সমস্ত জায়গায় অ্যাডপ্ট করা দরকার সেই সমস্ত জায়গায় এবং হেমাটোলজি ট্রিটমেন্টের ফ্যাসিলিটি বাড়ানো, ট্রান্সপ্ল্যান্ট বাড়ানো এবং স্টেম সেল রিসার্চের ক্ষেত্রে আমাদের জুনিয়রদের, বিশেষ করে এটা ইন্ডিয়া এবং চীন অনেক আগে গিয়েছে, কিন্তু আমরা ওই পর্যায়ে এখনও যেতে পারিনি। তো আমাদের বিএসএমএমইউ বর্তমান ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট টিম এবং স্টেম সেল রিসার্চ সেন্টার হতে যাচ্ছে। আমরা এটাকে চাই যে সবাই মিলে এটাকে উদ্যোগ নিন এবং আমরা চাই অন্যান্য প্রাইভেট পার্টনারশিপ জায়গাটাও এই জায়গাটাতে ডেভেলপ করুক। এবং আমার মনে হয় বাংলাদেশে একটা ব্রিলিয়ান্ট একটা জায়গা আছে, এখানে ইনভেস্টররা ইনভেস্ট করতে পারে। আমাদের অনেক ম্যান পাওয়ার আছে যারা যে অন্য অন্য দেশে যেটা নাই, আমাদের এনকারেজ আছে, শক্তি আছে, আমাদের একটু বিনিয়োগ দরকার, আমাদের ইনভেস্ট দরকার, যাতে আমাদের পেশেন্টরা যাতে ইন্ডিয়ায় না যেয়ে চিকিৎসা করতে পারে, এই ক্ষেত্রটা করতে হবে। আমরা চাই যে আমাদের পেশেন্ট আমাদের কাছেই চিকিৎসা পাক, ট্রান্সপ্ল্যান্ট করার জন্য বা টার্গেটেড থেরাপি করার জন্য বা আরও জিন থেরাপি বলেন, এই সমস্ত আমরা কেন পারবো না? নেপাল পর্যন্ত জিন থেরাপিতে অগ্রসর হয়েছে, সেখানে বাংলাদেশ কেন হবে না? তো আমরা খুব আশাবাদী। আমি চাই যে আমাদের দায়িত্বপ্রাপ্ত এবং যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, আশা করি ওনারা ওনাদের জায়গায় ওনারা দায়িত্বপ্রাপ্ত হবেন এবং সমস্ত হেমাটোলজিস্টকে মোটিভেটেড করে এই জায়গাটাতে আরও বেশি ওনারা সময় দিবেন। এবং আশা করতেছি ভবিষ্যতে আমাদের অনেক কর্মশালা হবে, ওয়ার্কশপ হবে, টিউটোরিয়াল হবে এবং পাশাপাশি আমাদের জুনিয়র ডক্টররা আরও বেশি উপকৃত হবে, প্যাশেন্টের বেনিফিট হবে এবং সর্বোপরি আমাদের জনগণের উপকৃত হবে।